ব্যারিস্টার সুমন কারাগারে, অথচ ব্যারিস্টার ওরফে রাজাকারের সমর্থক ফুয়াদ জেলের বাইরে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি শাহরিয়া কবির জেলের ভেতরে, অথচ রাজাকার এম শাহরিয়ার জেলের বাইরে। এটাই জুলাই আন্দোলনের ফসল। তোমরা বড় হয়ে কি হতে চাও? এই কথাটা স্কুলের বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেকেই বলতো ব্যারিস্টার বা ডাক্তার হতে চায়। কিন্তু এই ফুয়াদ আর এম শাহরিয়ার বা ডাক্তার শফিকের মতো লোকদের দেখে ভবিষ্যতে বাংলাদেশের পক্ষের শক্তির কোনো গার্জিয়ান সন্তানদের এই পেশা সম্পর্কে আর পজিটিভ ধারণা দিবে কিনা সেটাই সন্দেহ। আগে দেখতাম ব্যারিস্টারেরা কি অসাধারণ ব্যক্তিত্বের হতেন। এই যেমন ব্যারিস্টার সারা হোসেন বা পারভেজ হাশেম ভাইদের মতো চমৎকার লোক আমরা দেখেছি। কিন্তু ইদানিং সময়ে অনেক আইনজীবী বা ব্যারিস্টারদের কথা শুনলে একটা রাজাকার এবং সন্ত্রাসীদের গন্ধ পাই। এটাও কি জুলাই অভ্যুত্থানের ফসল?
16 ডিসেম্বরকে বিজয় দিবস মানি না।
এই রাজাকার শাবকরা এতকাল কোথায় গা ঢাকা দিয়েছিল? আদালতে বিচারকদের অবস্থা তো আরো ভয়াবহ। মুক্তিযোদ্ধাকে ডেকে কড়া শাসন করে দিচ্ছে, কিন্তু আদালতের বারান্দায় মৌলবাদীরা ভায়োলেন্সমূলক স্লোগান দেয় এবং আসামিদের হেনস্থা করা হয়, অথচ বিচারকরা এই ব্যাপারে নিশ্চুপ। বাউলদের মারধর, মাজার ভাঙচুর, মব সৃষ্টি নিয়ে বিচারকদের কোনো শীতগরম নাই। পাবলিক প্লেসে এবং টকশোতে রাজাকারেরা বাংলাদেশের জন্ম, মুক্তিযুদ্ধ নিয়ে মিথ্যাচার করেই যাচ্ছে, এতেও বিচারকরা ক্ষিপ্ত হয় না। কিন্তু আদালত মুক্তিযোদ্ধাদের কথা শুনলেই তাদের শরীরে এক ধরনের চুলকানি শুরু হয়ে যাচ্ছে। উল্টো ভিকটিমদেরকেই জেলে পাঠাচ্ছে এবং জামিনও দিচ্ছে না।
জয় জন্মগ্রহণ করছে ঢাকা সিএমএইচ এ, সেই ঢাকা সিএমএইচ কন্ট্রোল করে আর্মি। তাহলে শেখ সাহেবের সাথে আর্মির সংযোগ ছিল।
জয়ের জন্ম হয়েছে তৎকালীন ঢাকা মেডিকেল কলেজে, যেটা বর্তমানে পিজি হাসপাতাল। ধরে নিলাম আর্মির কন্ট্রোল করা হাসপাতাল সিএমএইচই নিয়ে গিয়েছিল শেখ হাসিনার ডেলিভারির জন্য। তখন শেখ হাসিনা সহ তার পরিবারের লোক ছিল পাকিস্তানের হাতে বন্দী। তখন কি সিঙ্গাপুরে নিয়ে যাবে ডেলিভারি করার জন্য? নাকি আর্মিরা বলেছে আপনি একটা হাসপাতাল পছন্দ করুন, সেখানে আমরা নিয়ে যাচ্ছি? মানে আজব কথাবার্তা বলে এরা। এগুলো কি খাইয়ে বলে এই ধরনের কথাবার্তা? এরা সম্ভবত জীবনে কোনোদিন পানি খায় নাই, রাজাকারের প্রস্রাব খাইয়ে বড় হয়েছে।
রাজাকারদের তালিকা প্রকাশ করেছে, একটা কিস্তি করে নাই। আওয়ামী লীগের ছিল 10,000 এবং জামাতের ছিল 134 জন। তো রাজাকারের দল কোনটা?
সেই সময় জামাত ইসলাম গুজব ছড়ায়, জামাত শিবির, যে তাদের মাত্র 37 জনের নাম পাওয়া গেছে। ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য, কোনো গণমাধ্যমে আসেনি, সেটা প্রকাশিত হয় এবং এইটাকে ক্রস চেক করে বর্তমান সময়ে এসে the dissent নামে।
বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন।
এই স্বীকৃতি আদায় করার জন্য বাংলার যে শ্রেষ্ঠ সন্তান চেষ্টা চালিয়েছে, ভাষা সৈনিক, আজ তাকে কালার করার জন্য কিছু কুলাঙ্গার উঠে পড়ে লেগেছে।
সরকার সেই নাস্তিকটার জামিন নামঞ্জুর হলো। আমরা অনেক আইনজীবী তাদের পক্ষে লড়তে পেরে নিজেকে খুবই হ্যাপি মনে করছি।
মানে ওরা আদালতে আইনজীবী হিসেবে বিরোধিতা করছে, এতেও হয় নাই, এবং রায়ও কিন্তু ওদের পক্ষেই গেছে, তবুও ওরা মিছিল করতেছে। আপনারা না হয় আনন্দ মিছিল করতেন, কিন্তু মিছিল শুনে মনে হচ্ছে আপনারা বাউলের জামিন না মঞ্জুরেও খুশি হন নাই। মানে ধৈর্য ধরে জবাই করতে চান, এটা কেমন কথা? আদালতের বারান্দায় বসে জবাই করার স্লোগানে আদালতের কোনো সমস্যা হয় না, অথচ মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের আওয়াজ শুনলে আদালতের জ্বর উঠে যায়।
ইভেন মুক্তিযুদ্ধের সময়ও রাজাকার একটা বাহিনী ছিল, কিন্তু জামাতের আইডিওলজিটাকে এবং অন্যান্য দলগুলো নিজাম ইসলাম বা যারা ছিল, যারা সাপোর্ট করতো তাদেরকে, তাদেরকে রাজাকার বলে অ্যাকিউজ করা হয় নাই, মানে দেশ বিরোধী বলে অ্যাকিউজ করা হয়।
রাজাকার শুধু ওই বাহিনীর
নাম ছিল, তারা ইয়ে করছিল। কিন্তু এই পর্যায়ে আওয়ামী লীগ এসে করলো কি, বারবারই তারা চেষ্টা করেছে রাজাকার মানে দেশের শত্রু।
মানে যার যেভাবে খুশি সে সেইভাবে ইতিহাস বলতেছে, মিথ্যাচার করতেছে, মব করতেছে। টকশো থেকে রাজনৈতিক মঞ্চ, রাজনৈতিক মঞ্চ থেকে ওয়াজ মাহফিল, যে যেভাবে পারছে সেইভাবে মনের মাধুরী মিশিয়ে গুজব ছড়াচ্ছে।